অলরেডি হামজার ভয়তে কাপাকাপি লেগে গেছে Singapore coach. So Singapore coach একটা কথা বলছে যে আমরা হামজার জন্য অলরেডি সবকিছু ঠিক করে রেখেছি, কিন্তু জবাবে হামজা যেটা বললেন ভাই আনবিলিভেবল। একটা প্রিমিয়ার লিগ খেলোয়াড়কে আপনি কখনোই আটকাইতে পারবেন না। আটকানোর যদি প্ল্যান থাকতো তাহলে সে আর প্রিমিয়ার লিগ খেলতো না, শেফিল্ড শিল্ডে খেলতো না। এবং শেফিল্ড শিল্ডে কি করছে, কেমন পারফরমেন্স করছে সেটা আপনারা সবাই কম বেশি জানেন। হামজা চৌধুরী দেখেন, প্রথমে একা হামজা কিছুই করতে পারবে না। আপনার একটা সময় হামজা একাই ছিল ভারতের বিপক্ষে, কিন্তু দিন শেষে ডে বাই ডে তার ডানে আছে সামিত সোম, তার বামে আছে ফাহমিদুল ইসলাম, এবং তার সামনে যদি থাকতো কিউবা মিচেল, তাহলে একটাবার চিন্তা করেন তো এই সিঙ্গাপুরের মুখ কিন্তু একদমই চুপ হয়ে যেত। এবং সিঙ্গাপুরের বিষয়ে একটা কথা বলি যে প্রথমত সিঙ্গাপুর আমাদের সাথে এর আগে কবে আমরা সিঙ্গাপুরকে হারিয়েছিলাম সেটা হয়তো বা আমাদের মনে নাই, আপনার যদি মনে থাকে একটু কমেন্ট করে জানা দিবেন। যদি একটা ফাইনাল ডিসিশন আন তাহলে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি বিদেশি তারকাদের ছাড়া, I mean Bangladeshi বংশোদ্ভূত বাইরের প্লেয়ারদেরকে ছাড়া কোনোদিনও ওই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ জিততে পারবেন না। আপনারা হয়তো যারা সাংবাদিক আছেন তারা একটা কথা সবসময় বলেন যে ভাই এই এই বিদেশিরা কখনোই সমাধান হতে পারে না বাংলাদেশের ফুটবল, ভাই তাহলে ইন্দোনেশিয়া কিভাবে বিশ্বকাপ খেলতে যায়, যাদের কিনা আপনি দুই বছর আগেও দুই দুই গোলে ড্র করেন তারা বিশ্বকাপে খেলে, এটা আপনি ভাই নিজের গালে নিজে একটা আস্তে আস্তে করে মারেন। সো এমনটা যদি সাংবাদিক হয়, আমি একটা কথা বলবি, প্রথমত আপনি সাংবাদিকরা যারা আছেন তারা প্রবাসী শব্দটা এখানে মুছে ফেলতে হবে, তারা আমাদের দেশের সন্তান, সেটা আপনি মাথায় ব্রেন্ডের মধ্যে রাইখা দেন। কেননা এই কথাটা বললে ওরা এমনিতেই মাইন্ড করে ফেলবে যে না ভাই আমরা কি আমাদের রক্ত না, এটা আমাদের যখন জাতীয় সঙ্গীতটা মাথায় আসে তখন আমাদের কেমন ফিল হয় সেটা হয়তো বা আপনারা জানেন না, সেটা একমাত্র ফাহমিদুল বুঝবে, সেটা একমাত্র হামজা বুঝবে, সেটা একমাত্র সামিত সোম বুঝবে। সো কিউবা মিচেল যদি থাকতো তাহলে আসলে এই জিনিসটা একটু অন্যরকম হইতো। আপনি কি মনে করেন? কিউবা মিচেলের একটা পারফরমেন্স, কিউবা মিচেল একটা কথা বলছে যে ভাই ও নাকি আড়াই ঘন্টার জন্য আসতে পারে নাই, আড়াই ঘন্টার কিছু কাজ বাজ বাকি ছিল যার কারণে আসতে পারে নাই। এই ধরনের লেম অজুহাত আসলে এটা মানা যায় ভাই? একটা বার চিন্তা করেন তো, এই জেনারেশন আইসা এই ধরনের লেম অজুহাত কোনো মানা যায়? তারপরেও সিন্ডিকেট বলতে একটা কথা আছে, বাংলাদেশ ফুটবল যেহেতু আছে আপনার সিন্ডিকেট এটা থাকবেই, এটা এখন না, এটা হয়তোবা গভর্নমেন্ট পরিবর্তন হলে এটা হয়তোবা আবারও দেশের ফুটবলটা আবার পরিবর্তন হইতে পারে, এটা স্বাভাবিক। বর্তমান বাংলাদেশ সিচুয়েশন প্রেক্ষাপটে যদি দেখেন ক্রিকেট থেকে শুরু কইরা এটাই চলতেছে। সো ক্রিকেট বর্তমানে একদম চুপ কইরা রইছে, ফুটবলটা একদম মাথা উঁচু করে রাখছে। সো ক্রিকেটটাকে ভুলে যাবেন না, ক্রিকেট কখনোই ভুলবেন না। ক্রিকেট ক্রিকেটের জায়গায় হয়তোবা ক্রিকেটের একটা ম্যাচ যদি আপনি জিতে যান তাহলে ক্রিকেটে আবার সবাই ফিরে যাবে, আর ফুটবলটা তো মাঠে মাসে বছরে দুই একবার দেখা যায়। সো আমার কথা একমত কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং ফাইনালি একটা কথা বলবো, সেটা হচ্ছে সিঙ্গাপুর বিপক্ষে আমরা ম্যাচটি জিততে চলেছি, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণটা হচ্ছে আত্মবিশ্বাসে হামজা বলেন, হামজা থেকে শুরু করে যারা আছে আত্মবিশ্বাসে পরিপূর্ণ একটা দল এই বাংলাদেশ। সো আপনি কত, আপনি কি মনে করেন যে কত ব্যবধানে এই স্কোর লাইনটা হইতে পারে? আমি তো মনে করি যে ভাই চারটা পাঁচটা দিতে পারে, চারটা পাঁচটা না, অ্যাটলিস্ট আপনি যদি রিয়েল একটা কথায় আসেন, সেটা হচ্ছে দুই শূন্য অথবা তিন এক অথবা তিন শূন্য অথবা এক এক গোলে ড্র হইতে পারে। আপনার প্রত্যাশা এবং আপনার মতামতটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।